হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এতদিন হচ্ছে বিহাইন্ড the scene ছিলাম, বাট it is time যে আমি আপনাদের সাথে কথা বলি। অ্যান্ড সি এর পেজ থেকে এটা আমার প্রথম ভিডিও। সো আপনারা অনেকেই জানেন যে আমি সি এর সাথে শুরু থেকে আছি আলহামদুলিল্লাহ। বাট আপনাদের অনেকের অনেক ধরনের ডাউট হচ্ছে যে জিনিসগুলো ক্লিয়ার করা দরকার। সো স্টার্টিং ফ্রম প্রাইসিং থেকে শুরু করে কই থেকে কিনবো অ্যান্ড স্টাফ, অনেক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমি এই ভিডিওতে ক্লিয়ার করব। বাট তার আগে একটা ছোট্ট স্টোরি শেয়ার করবো আপনাদের সাথে। সো আমি যখন তামিম ভাইয়ার সাথে জয়েন করি সিএতে, তখন I was told যে আমি যা আমরা যেন কোনোদিন কোয়ালিটি কম্প্রোমাইজ না করি। ওই কারণে আমাদের সিএর মানে অনেক প্রোডাক্ট আছে, বাট আমরা অলওয়েজ একটা থেকে তারপরে নেক্সট ওয়ান, তারপরে নেক্সট ওয়ান, তারপরে নেক্সট ওয়ান, এইভাবে আগাইছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ we have had a great response from all of you. And আমাদের কাছে মনে হয়েছে যে we are very we are very happy, এবং আমাদের যারা পার্টনার আছে এবং সারা বাংলাদেশে যারা আমাদের কনজিউমার আছে সবার যে ফিডব্যাকটা ওইটা আমাদেরকে অনেক আনন্দিত করে, খুশি করে। সো আজকে প্রথমে যে স্টোরিটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আমি যখন প্রথমে মার্কেট অ্যানালাইসিস শুরু করি তখন আমাকে অনেকেই অনেক কিছু বলছে, যেগুলো হচ্ছে যে বাংলাদেশে এইভাবে অপারেট করা সম্ভব না, ওইভাবে অপারেট করা সম্ভব না, মার্কেটটা এরকম। তারপরে I was introduced about the syndicate and stuff. তো যখন তখন আমার কাছে ডাউটফুল হইলো অনেক কিছু। এন্ড আমি তামিম ভাইরে বললাম, ভাই আমার নিজের আসলে জিনিসগুলো অবজার্ভ করা দরকার। সো আমি নিজে ফিল্ড ট্রিপে বের হই এবং আমি সর্বপ্রথম যেখানে যাই সেটা ছিল সৈয়দপুরে। তারপর ওখান থেকে আমি রংপুর হয়ে রাজশাহী হয়ে খুলনা, দেন সিলেট, শুধুমাত্র চিটাগং বাদে আমি আমি মোটামুটি সব জায়গায় গেছি। তারপরে আমি কিছু জিনিস ফাইন্ড আউট করি যেগুলো মার্কেটে প্রবলেম হিসেবে আছে। তারপরে প্রাইসিং থেকে শুরু করে সবকিছুই। অনেকে ছিল যে যারা অনেক বাল্ক অ্যামাউন্টের প্রোডাক্ট তারা নিজেদের কাছে স্টোর করে প্রাইসটারে হচ্ছে অন্য একটা জায়গায় নিয়ে যেত এবং কাস্টমার কোয়ালিটি মানুষ পাচ্ছে না। লেটস একটা টেপ টেনিস ব্যাট একটা কার্টুনের যদি খোলা হয় পঁচিশটার মধ্যে বিশটাই হচ্ছে বাজে ব্যাট, বাট ওইটা মানুষ কোনো প্রোডাক্ট নাই, এই কারণে তারা জোর করে হচ্ছে কিনতেছে। তো এরকম করতে করতে আমরা কোয়ালিটিটারে প্রায়োরিটি দিলাম এবং মার্কেটটারে কিভাবে আমরা অর্গানাইজ করব। আমাদের প্ল্যান ছিল হচ্ছে আপনি যাতে আপনার বাসা থেকে বের হয়ে অথবা আপনার শহরে সিএর প্রোডাক্টগুলো পান, আপনাকে যাতে কষ্ট করে ঢাকায় না আসতে হয়, আমরা সিএ কে ডিসেন্ট্রালাইজ করতে চাইছি। সো ওই সবকিছু মিলায় আমরা হচ্ছে যখন আমরা আমাদের পার্টনার সিলেকশনে গেছি, যে আসছে শুধুমাত্র মানে আমাদের ফাইন্যান্সিয়াল পার্টটা আমরা দেখি নাই। আমাদের কাছে সবসময় ফার্স্ট প্রায়োরিটি ছিল আমাদের কাস্টমারের সাথে কে লয়ালিটি মেনটেন করবে, কাস্টমারকে কে সবার আগে ভ্যালু দিবে এবং তার বিজনেসের হেল্পের জন্য আমরা তাকে কতখানি ফেভার করতে পারি। সো ওই জায়গা থেকে আমাদের কাছে যাদেরকে মনে হয়েছে যে যারা এই রেসপন্সিবিলিটিটা পালন করতে পারবে, আমরা তাদেরকে আমাদের পার্টনারশিপের জন্য নিছি। এবং আপনারা যখন সিএ প্রোডাক্ট কিনতে যাবেন তখন আপনারা আমাদের Ca Sports বাংলাদেশের যে পেজটা আছে এখানে ঢোকার পরে এই ভিডিওটাও পিন করা থাকবে, এটা বাদে দুইটা ভিডিও দুইটা পোস্ট পিন করা আছে। একটাতে হচ্ছে আমাদের cricket ব্যাটের যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, cricket বল, গ্লাভস, প্যাড যেগুলো বলেন, সেইখানে যাদেরকে আমরা প্রোডাক্ট দিচ্ছি বাংলাদেশে, তাদের লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে। অ্যাট the same time পাশের পোস্টটাতে আপনার হচ্ছে টেপ টেনিসের সব ডিটেলসগুলো পাবেন। সিএ বাংলাদেশ কারো কাছে ডিরেক্টলি সেল করে না, আমরা হচ্ছে আমাদের যে পার্টনারগুলো আছে তাদের কাছে প্রোডাক্টগুলো দেই এবং তারা বেসিক্যালি আপনাদের কাছে জিনিসগুলা সেল করবে। অ্যান্ড আমাদের আরেকটা জিনিস হয়তো আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হইতে পারেন যে আমাদের সোশ্যাল মিডিয়ায় হচ্ছে সিএ তে অনেক বেশি ক্রাউড থাকে, যে কারণে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া টিম ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে ফোন কলগুলা বাদে সবগুলা মেসেজ, যেহেতু এগুলা এআই থেকে অটোমেটেড না, এগুলা হিউম্যান কমিউনিকেশন করতে হয়, ব্যাট বল এগুলো একটা প্রেফারেন্সের ব্যাপার থাকে। সো দেখা যায় যে দুই তিনজন মানুষের সাথে দিনে কথা বললে বাকি সবাইকে ম্যানেজ করা যায় না। সো এটার জন্য যদি আপনারা মন খারাপ করে থাকেন, এটার জন্য আমরা এক্সট্রিমলি সরি। আমাদের কাছে মনে হয় এই জায়গাটা আমরা ইনশাল্লাহ আরো কাজ করবো। বাট যারা কিনা প্রোডাক্ট কেনার জন্য অথবা হচ্ছে যারা কিনা প্রোডাক্টের কোয়ারির জন্য এখানে রিচ করতেছেন, আপনারা হচ্ছে আমাদের পার্টনারদের সাথে ডিল করবেন, কারণ আমরা এগুলো ডিরেক্টলি সেল করি না। অ্যান্ড আপনারা সিএতে আমাদের কন্ট্যাক্ট করবেন ইন কেস যদি আপনার কাছে মনে হয় যে এই জিনিসটা একটু বেটার করতে যাইতে পারছে, because at the end of the day it's your brand also, এটা বাংলাদেশের ব্র্যান্ড এখন। তো we are like family, so আমরা হচ্ছে আমাদের পার্টটা ডিল করতেছি এবং আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আমরা মার্কেটে দিছি সেই জিনিসগুলোকে জাজ করা। এবং আমরা আসলে মিডিয়া ইনফ্লুয়েন্স থেকে শুরু করে কোনো কিছু ইউজ করি নাই। প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে আমাদের আশাই ছিল যে আমরা প্রোডাক্টগুলো যাতে ভালো হয়, যদি দশটা প্রোডাক্ট আনা আমরা আনি সেটা যদি যেন আপনাদেরকে স্যাটিসফাই করতে পারি। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে রিচ করা কোনো ঘটনা না, বাট আমাদের অল্প কয়েকজন ডিলার থাকুক, বাট সব লয়াল থাকুক এবং হচ্ছে সবাই আপনাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিক এবং এখানে কোনো অসাধু ব্যবসায়ী যাতে না আসে সেই জিনিসগুলো আমরা মেক শিওর করার ট্রাই করবো। এবং লাস্টলি আপনারা যদি এরপরে কখনো কোনো সিএ রিলেটেড আপনাদের কোনো সাজেশন থাকে, you can always contact us at our number. And hopefully এই ভিডিওটা দেখার পরে আপনারা যে কোথা থেকে কিনবো এই জিনিসগুলো যে আপনাদের ডাউট ছিল সেই জিনিসগুলো ক্লিয়ার হবে ইনশাল্লাহ। এবং লাস্টলি আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আসছে, নতুন কোকোনাটের হুইলও আমরা ইন্ট্রোডিউস করছি। এই ব্যাটগুলো থেকে শুরু করে নতুন প্রোডাক্ট যখনই আমরা ইন্ট্রোডিউস করি না কেন, আমরা এগুলো অনেক ট্রায়াল এন্ড এররের ভিতর দিয়ে যাই। এবং মার্কেটে যখন আমরা লঞ্চ করি, আমরা আসলে প্রফিটের চিন্তা না করে আমরা বাল্ক অ্যামাউন্টে না এনে আপনাদের ফিডব্যাকগুলো আমরা নেওয়ার ট্রাই করি। সো ওই আমরা ট্রাই করবো যে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো লঞ্চ করছি কোকোনাটের এবং আমাদের যে স্টিকারগুলো চেঞ্জ করা হয়েছে, যার মার্কেটে স্টিল অনেকে ম্যানিপুলেট করা ট্রাই করে, আপনারা এই জিনিসগুলো অবজার্ভ করবেন ইনশাল্লাহ। এবং আমরা সবাই ওয়েট করবো আপনাদের রেসপন্স কি। আমাদের টেনিস বল আসছে, আমাদের প্যাড আসছে, গ্লাভস আসছে, এভরিথিং আসছে, নতুন রাবার শুজ আমরা ইন্ট্রোডিউস করছি। অ্যান্ড কামিং ডেজে ইনশাল্লাহ একটা একটা প্রোডাক্ট দিয়ে যখন আমরা আপনাদেরকে স্যাটিসফাই করতে পারবো, আমরা সামনের দিনে আরো অনেক দিকে আগায় যাবো ইনশাল্লাহ। So C A Bangladesh is aiming at your highest satisfaction এবং আপনাদেরকে আলটিমেট সার্ভিসটা দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সো আমি আশা করবো যে আমরা আমাদের সাইড থেকে যে এফোর্টগুলো দিচ্ছি সেই জিনিসগুলো আপনারা জাজ করবেন এবং আপনার সাথে সিএ বাংলাদেশের একটা নতুন জার্নি এখন পর্যন্ত যদি না হয় সেটা আজকের এই ভিডিওর পরে শুরু হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।